বিভিন্ন দেশের সীমারেখা: ম্যাকমোহন রেখা, ভারত চীন। র্যাডক্লিফ রেখা, ভারত পাকিস্তান। তিন বিঘা করিডোর, ভারত বাংলাদেশ। গ্রেট চ্যানেল, ভারত ও সুমাত্রা। জিব্রাল্টার প্রণালী, ইউরোপ ও আফ্রিকা। ম্যাগিনট লাইন, জার্মানি ও ফ্রান্স। ডুরান্ড লাইন, পাকিস্তান ও আফগানিস্তান। ম্যানারহেম রেখা, রাশিয়া ও ফিনল্যান্ড। মালাক্কা প্রণালী, মালয়েশিয়া ও সুমাত্রা। লোহিত সাগর, এশিয়া ও আফ্রিকা। সিগফ্রেড লাইন, জার্মানি ও ফ্রান্স। ইংলিশ চ্যানেল, ইংল্যান্ড ও ফ্রান্স। হিন্ডেনবার্গ লাইন, জার্মানি ও পোল্যান্ড। সামব্রেরো চ্যানেল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। লাইন অফ ডিমার্কেশন, পর্তুগাল ও স্পেন। Duncan passage, great Andaman O little Andaman. Oder Neisse line, পূর্বতন পূর্ব জার্মানি ও Poland. Line of actual control, Bharat ও চীন। 16তম প্যারালাল, নামিবিয়া ও অ্যাঙ্গোলা।